আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে বসার আসার তৌফিক এনায়েত করেছেন। সে আল্লাহর শানে মহব্বতের সাথে অন্তরের অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন না। তারপরে পরেই পেয়ারা নবী, দয়ার নবী, নবীদের নবী, নবী কেলের শিরোমণি, মা আমিনার লাল, মরুর দুলাল, তাজদারে মদিনা, আহমদে মুস্তফা, মুহাম্মদে মুজতবা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম, এ মজলিস বড় দামি, এ মজলিস বড় দামি, এ মজলিসের বহু দাম। এ মজলিস এত দামি, এ মজলিসে যদি কেউ এসে বসে যায় তো আল্লাহ তার পেছনের গুনাহগুলাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? না, আপনাদের ছাতিম তোড়ের লোকের গুনাহ নাই কি গো? ছাতিম তোড়ের লোকের গুনাহ নাই? গুনাহ সবারই আছে বাবা। আর এই গুনাহকে ক্ষমা করবেন কে? আল্লাহ আমাদেরকে কত ভালোবাসেন। মা তার ছেলেকে যত না ভালোবাসেন, তার হাজার হাজার কোটি গুণ ভালোবাসেন কে? আরো জোরে। আমি দিব ওয়াজ আর আপনারা দিবেন আওয়াজ। কোন ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, তোমার লেগে আমি জান দিয়ে দিব, I love you, come here my dear. এ বাবা, ছেলেটা মেয়েটাকে বলল আর মেয়েটা চুপ করে শুনিয়ে চলে গেল। ভালোবাসা জমবে? কোন কথা কন, জমবে কি? জমবে না। মেয়েটাও তো বলবে হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি, তোমার জন্য জান দিয়ে দেব, তবে তো প্রেম জমবে নাকি বলেন? मैंने তুঝে দিল দিয়া তুনে মুঝে ক্যা দিয়া, ঠিক কিনা ধরে বলুন? मैंने তুঝে দিল দিয়া তুনে মুঝে ক্যা দিয়া, তো মেয়েটাও বলবে मैंने তুঝে দিল দিয়া, তবে তো প্রেম জমবে। লাইলি মজনুর প্রেমের কাহিনী আছে না? লাইলি মজনুর এমন প্রেম ছিল তো লাইলির দেশের কুকুর গেলেও মজনু চুমু খেত কুকুরকে ধরি। আমার লাইলির দেশের কুকুর রে, মানে কুকুর কেউ ভালোবাসতো। ঠিক কিনা জোরে বলুন, ঠিক কিনা জোরে কর। হ্যাঁ গজল আছে, জাগারে জালাইলি বাউলা এসকে আগুনে এ আগুন তোর লিভায় না রে, নীল দরিয়ায় ডুব দিলে জাগরে জ্বালাইলি মৌলা। লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে। লাইলির প্রেমে মজনু পাগল, লাইলি পাবো কেমনে জাগরে জ্বালাইলি মৌলা। আর আমরা কার প্রেমে পাগল? জোরে বলুন, আল্লাহর প্রেমে পাগল। मोहब्बत होते गए दिल से दौलत से नहीं, प्यार होते गए एक से हजारों से नहीं। মোহব্বত কার সাথে হবে তো? আল্লাহর সাথে। আর আল্লাহর সঙ্গে যদি মহব্বত হয়ে যায়, ও মুসলমান শুনে নাও, একাল সুখময় পরকাল সুখময়, কবরেতে শান্তি, পরকালটা শান্তি হয়ে যাবে। আর আল্লাহর সঙ্গে যদি মহব্বত প্রেম ভালোবাসা প্রেম প্রীতি না জমে, আল্লাহ ইহকাল শান্তি দেবে না, পরকালও শান্তি দেবে না, কবরেতে শান্তি হবে না। ঠিক কিনা জোরে বলুন? এ মুসলমান, এ মজলিস বড় দামি মজলিস। পেয়ারা নবী বলে গেলেন, এ মজলিসে যারা বসবে জীবনের গুনাহগুলো ক্ষমা করবেন কে? আরো জোরে। একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি চুরি করে, কেউ যদি জেনা করে? নবীজি বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, সে চুরি করুক চাই। বলে, ইয়া রাসূলুল্লাহ ওয়াইন জানা ওয়াইন সারাকা। রাসূলুল্লাহ বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা। একবার দুবার হয়ে গেল, তিনবারে নবী বললেন, আবু জার, যে আল্লাহ মাফ করবে তো তোমার এত সন্দেহ কেন? বলো, তুমি জানো না যে জমানায় অনাবৃষ্টি, মাটিগুলা ফেটে তামা হয়েছিল, সেই সময় তিনজন লোক মুসা নবী আলাইহিস সালামের কাছে গেলেন। গিয়ে বললেন, ওগো আল্লাহর নবী মুসা, আপনি তো রসুল, আপনি তো নবী, একটু আল্লাহকে বলেন না যদি দোয়াটা কবুল হয়ে যায়। তো তিনি বললেন হবে। কবে? বলে অমুক দিন অমুক জায়গায় জমা হবে, সেখানে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ দিবে। সেদিন হাজার মুসল্লি বাবা চাটিয়াল ময়দানে ফাঁকা বসা, আর মুসা নবী আলাইহিস সালাম তিনি ইমাম, তিনি দুই রাকাত নামাজ পড়ে হাতটা তুলেছেন কার দরবারে? জোরে বলুন আল্লাহ। যত দোয়া করে তত রোদের টেম্পার বাড়ে, যত দোয়া করে তত রোদ বাড়ে। এই লাল জামাল, এই যত দোয়া করে তত রোদ বাড়ে। লোকে পেছন দিকে আনাগোনা করছে, বলছি কোন বিপদ হইল রে, এত যত দোয়া করি তত রোদ বাড়ে, পানি তো হবেই না, আল্লাহর গজব হইল বলি। এই ছাতিম তোড়ের লোক, আপনাদের ইমাম সাহেবকে, ছাতিম তোড়ের লোক বাড়িতে আছে, শুক্রবারের দিন জুম্মা পড়তে গেছে। জুম্মা পড়তে গিয়ে ও মনে মনে করছে বাড়িতে যখন আছি তো জুম্মাটা পড়ি আমি নাকি এতে পতিরাম যাব। কি গো অনেকে মনে করে না করে না? তো নমাজ পড়তে গিয়ে মৌলবি এমন কেরাত ধরিয়েছে বা, ও বলছে আমার নমাজ পড়িয়ে পতিরাম যাওয়া হয়েছে। ও তো বলতে পারছে না যে মৌলবি তোমার হোশ নাই, আমি নমাজ পড়িয়ে পতিরাম যাব, তুমি বড় কেরাত ধরেছো, তার মানে কি গো? পেছন থেকে বলো নাকি? পেছন থেকে মানে মানে কি ছোট করো, আমি পতিরাম যাব। তো মৌলবি বাপ দোয়া শেষ করে দি মুসা আলাইহিস সালাম তো যত দোয়া করে তত রোদ বাড়ে, পেছন থেকে আনাগোনা শুরু হয়ে গেল। মুসা নবী আলাইহিস সালাম দোয়া শেষ করে দিল, যে আল্লাহকে বলছে আল্লাহ যত দোয়া করি তত রোদ বাড়ে, তার মানে? আল্লাহ বলে মুসা রে কি ইন্নি আলামু মা লা তাআলা, মুসা আমি যেটা জানি সেটা তো জানিস। বলেন না জানিস নি? শোন, ওই মজলিসে এমন একজন মানুষ নোংরা কাজ করে বসেছে, যতক্ষণ পর্যন্ত না উঠবে আমি পানি তো দিবই না, না জানি গজব গেল। কি গো, মুসা নবীর হাতে কি ছিল বাপ? জোরে বলুন, কি ছিল? লাঠি। আশা লাই বেয়াদব, উঠ। আল্লাহ তো পানি দিবেই না, না জানি গজব এলো বলি উঠবে। কি গো, আমি যদি বলি ছাতিম তোড়ের লোক খুব ভালো, এরা জিলাপির থেকেও সোজা। জিলাপি চিনেন তো নাকি? কি কথা কন না কেন? হ্যাঁ, জিলাপির থেকেও সোজা। কালকে এই সভাপতির বাড়ি চুরি হয়েছে, কে করেছে একটু হাতটা তুলো তো বাপ, তুলবে কেন? ও দেখছে যদি তুলে ফেলি তো মাটি তো মাটিতে একটাও পড়বে না, আর মান সম্মান থাকবে না। এ মজলিসের কত দাম, কত মূল্য, কত তার দাম শুনেলেন। মুসা নবী আলাইহিস সালাম পায়তারা করে লাঠি নিয়ে, কিন্তু কেউ উঠে না। কিন্তু যে মানুষটা অন্যায় করেছিল, নোংরামি করেছিল, খারাপি করেছিল, চোখের পানি গড় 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 করে ঝরিয়ে দেয়, দিয়ে বলে, মাওলা তুমি ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক। ও আল্লাহ, যাকে তুমি ইজ্জত দিবে কেউ বেইজ্জতি করতে পারবে না, আর যাকে তুমি বেইজ্জতি করে দাও কেউ তাকে ইজ্জত দিতে পারবে না। এতগুলা মানুষের সামনে আমাকে তুমি বেইজ্জতি করো না। বলেন, ইজ্জতের মালিককে বেইজ্জতের মালিক, সম্পদ দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক, বাদশাকে ফকির বানাই কে, আর ফকিরকে বাদশাহ বানাই কে? আরো জোরে। কোরআন বলেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন কবি কি বলে? রাজ্য মান সিংহাসন সবই করি দান, রাজ্য মান সিংহাসন সবই করি দান, আর সাগর সাগি কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফকিরকে করে দান, আর ভাঙা গড়ার পৃথিবীতে এই তো তারকা।
কত হাজার টাকা কত জনে লয়, আর সারাদিন কেটে কেহ অনাহারে রয়। কেহ বা হাজার টাকা পাই বিনা মাহিনাতে, কেহ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। এই ওখানে চারজনা কি করছে ওখানে? ওগুলা কি, ওগুলা কি হচ্ছে ওখানে? খাওয়া দাওয়া প্যান্ডেলের লোক, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে খাও। আমি আবার বলছি ওখানে তাস মাস খেলছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এখন আবার এ বাবা ভূত ঘুতি চিনেন? ভূত ঘুতি চিনেন? ভূত ঘুতি কাকে বলে? এখনকার আমাদের দেশের যুবকরা, তরুণরা, হ্যাঁ এই এই বানকা সব ছোকরারা সব বাপের পকেট থেকে পয়সা চুরি করে মোবাইল কিনেছে। হ্যাঁ, বাপকে বলেছে যে মোবাইল যদি না কেনে তো তোমার বাড়িতে ভাত খাবো না, বিষ খেয়ে মরবো যাও। বাপও দেখছে একটাই বেটা যদি মোবাইল না কিনে দিয়ে যদি মরিয়ে যায়। নাকি? এখন তো আমাদের দেশে বাপ দিয়ে একটা থেকে দুটোর বেশি লিখে না, কি একটা থেকে দুটোর বেশি লিখে না, বলে কেন সংসার চালাতে পারবো না, হাতে দিতে পারবো না। এ বাবা, এই খাওয়ার মালিককে, খেতে দেওয়ার মালিককে, রুজির মালিককে? হ্যাঁ, রুজির মালিক আপনি না আমি? আপনি আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখন আপনাকে আমাকে রুজু দিয়েছিলেন কে? তাহলে রুজুর মালিক আল্লাহ। তাহলে আমাদের সন্তান নিতে এত ভয় কিসের? হ্যাঁ, একটা করে ছেলে লিছি, আর ছেলে যা বলছে তাই শুনছে, আর ছেলে বাউরা হয়ে গেছে। আজকে আমাদের ঘরে মদখোর, গেজাখোর, চুল্লুখোর, হেরোইন খোর, জেনাখোর, ব্যভিচার, তারপরে কি বলে ফ্রি ফায়ার খেলা নালা, মোবাইলওয়ালা কি আছে না নাই? জোরে বলুন। আমাদের দেশের আজকে যুবকরা রাত্রির বারোটা একটা তিনটে পর্যন্ত মোবাইল নিয়ে ঘাতলায়, মোবাইল ঘাতলায়, ফ্রি ফায়ার খেলে। আপনাদের দেশে খেলে না নাকি? যারা ফ্রি ফায়ার খেলবে বারোটা ক্ষতি হবে। চোখ, জান, মান, হায়া, লজ্জা, ঘৃণা, সরম, হার্ট, কিডনি, জীবন, যৌবন চলে যাবে, টের পাবে না। এখন বুঝতে পারবে না, যেদিন বিয়ে করবে সেদিন বুঝতে পারবে কত ধানে কত চাল। যেদিন বিয়ে করবে বউ যেদিন বুকের ওপর লাথি মেরে ফেলিয়ে দিবে, ভাত মোবাইলে ফ্রি ফায়ার খেলগা, কি বললে? ওর বউ তো অন্যজনের সঙ্গে পরকিয়া করবে।
আর অন্যজনের সঙ্গে পরকীয়া যদি করে তাহলে জেনা ব্যভিচার বাড়লো না কমলো? আর যে দেশে জেনা ব্যভিচার আপনার হবে, যে দেশে জেনা ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া, জুয়া চুরি, বাটপারি, চিটারি সব যে দেশে হবে, সে দেশকে ধ্বংস করবেন কে? জোরে বলেন না কে? যারা বলছেন ইয়া হাবিবি কাম টু দুবাই, শুনলেন না আপনারা? জানেন না ইয়া হাবিবি কাম টু দুবাই? আরে সুবহানাল্লাহ, তারা গোটা বিশ্বের যেখানে স্বাধীনতা, যেখানে অভাব নাই, অনটন নয়, দুঃখ নাই, অশান্তি নাই, জ্বালা নাই, ঝামেলা নাই, ঝঞ্ঝট নয়, কিচ্ছু নাই, সেখানে শুধু আরাম আর আরাম আর আরাম। যেখানে আরাম, সুন্দরী সুন্দরী রমণীদেরকে নিয়ে নাচনেওয়ালা, বাইজি নাচনেওয়ালা, America, London, France, Japan, Europe, তারপরে অস্ট্রেলিয়া থেকে দামি দামি সুন্দরী সুন্দরী রমণীদেরকে নিয়ে এসে উলঙ্গ ড্যান্স, উলঙ্গ নাচ যে দুবাইয়ে চলছিল, বিশতলা পঞ্চাশতলা বিল্ডিং এর ওপরে, যেখানে মদের বার, যেখানে জেনা, হাবিবি কাম টু দুবাইকে আল্লাহ বরবাদ করে দিল, ধ্বংস করে দিল, এমন বরবাদ করে দিল, ধ্বংস করে দিল, পঁচাত্তর বছর পর্যন্ত আর ওই দুবাই খাড়া হয়ে উঠতে পারবে না। কি বলছেন আপনারা বলুন? দুবাইকে ধ্বংস করে দিয়েছে। দেখেন, যাদের মার্সিডিজ গাড়ি, যাদের ওয়াডি গাড়ি, যাদের ফরচুনা গাড়ি, যাদের বাবা বিএমডাব্লিউ, কোটি কোটি টাকা দামের সম্পদের গাড়ি পানিতে ভেসে যায়, বাবার ক্ষমতা হয় না, এরকম করে হাত দিয়ে গাড়িকে আটকায়। এ গজব কার? জোরে বলুন কার? এ গজব আল্লাহর। আল্লাহ গজব দিয়েছে, এ গজব আর আল্লাহর মান জগতের। আজকে ছাতিম তড়ওয়ালারা এরা মনে করছে আমাদের ওপর আল্লাহর গজব হবে না। আল্লাহর গজব হবে না কেউ বলেছে আপনাকে? গজব চলছে না? পানি নাই। আজকে রোদের তীব্র, আজকে রোদের ভোল্টেজ কত? তেতাল্লিশ, চুয়াল্লিশ। আমি গতকালকে ছিলাম বাঁকুড়া জেলায় জালসায়, তিনটে জেলার মিডিলে, একদিকে হুগলি, একদিকে মেদিনীপুর, আর মিডিল পয়েন্টে ছিলাম বাঁকুড়ায়। সেখানে গতকালকে রোদের টেম্পার ছিল ছেচল্লিশ থেকে সাতচল্লিশ পয়েন্ট।
রোদের দিকে তাকাচ্ছি, মনে হচ্ছে আগুন ঝলসে পড়ছে, আগুন ধুপে ধুপে পড়ছে। এটা কি আল্লাহর গজব নয়? কথা কন না কেন, এটা কি আল্লাহর গজব নয়? এটা আল্লাহর সব থেকে বড় গজব। এখনো যদি এ জাতি না শুধরায়, এ জাতি না বুঝে, এ জাতি না শিখে, এ জাতির দুর্দিন আরো সামনে নেমে আসছে। এক তো আল্লাহর গজব, দ্বিতীয়ত ভারতবর্ষের পরিস্থিতি পরিকাঠামো বড় শোচনীয়, বড় ভয়ঙ্কর, বড় খারাপ। কি বলছেন আপনারা বলুন? ভারতের পরিস্থিতি ভালো না খারাপ? দেশের হাল হকিকত, কয়েকদিন আগেকার নিউজ, কোন একজন মন্ত্রী গুজরাটের মাটিতে সেদিন তিনি ভাষণ দিচ্ছিলেন, আমরা মোবাইলে নিউজে দেখলাম, বলেছে তারা আমরা যদি দু হাজার চব্বিশে আসতে পারি আমরা কয়েকটা কাজ করব, কারো ক্ষমতা নাই বাধা দিতে পারে। এক নম্বর কাজ, সর্বপ্রথম হিন্দু দেশকে বা দেশকে হিন্দু হিন্দু রাষ্ট্র বানাবো। এক নম্বর, বুঝতে পেরেছেন কথাটা? ভালো করে শুনবেন আমি কি বলছি। এক নম্বর বলল দেশকে হিন্দু রাষ্ট্র বানাবো। আরে হিন্দু রাষ্ট্র বানাবে কি? হিন্দু হিন্দুস্থানই তো হয়ে আছে নাকি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, হিন্দু রাষ্ট্র হিন্দুস্থানই তো আছে। যদি হিন্দুস্থান হিন্দু রাষ্ট্র যদি না হয়, হিন্দুস্থান যদি তোরা কি বানাবি, বানিয়ে তো ফেলেছিস, নাহলে তোরা আমাদের বাবরি মসজিদ নিতে পারিস? কথা কন ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? কদিন আগে বাবরি মসজিদ নিয়ে নিয়েছে, জানেন তো আপনারা? না আপনাদের দিনাজপুরের লোক টের পায়নি? এই মুসলমান বাবরি চলে গেল, কিন্তু ভারতবর্ষের সংবিধানে কি আছে জানেন? যেখানে একবার মসজিদ হয়ে যায়, ভারতের সংবিধানে আছে, সে মসজিদকে কেড়ে নেওয়ার ক্ষমতা অধিকার কারো নাই। কিন্তু তারা জোর জবরদস্তি জুলুম করে অত্যাচার করে মসজিদ নিয়ে নিয়েছে। কিন্তু আল্লাহর বিধানে, আল্লাহর সংবিধানে কি আছে জানেন? যেখানে একবার মসজিদ হয়ে যাবে কিয়ামত পর্যন্ত সেখানে মসজিদ থাকবে। সে মসজিদকে এখান থেকে কেউ তুলে নিতে পারবে না। সে গির্জা বানাক, মন্দির বানাক, বালাখানা বানাক, কি গুরুদুয়ার বানাক, যা বানাক, যেখানে মসজিদ হয়ে গেছে কিয়ামত তক মসজিদ ওই জায়গায় থাকবে। থাকবে কিনা? কিন্তু আজকে মসজিদ নেওয়ার কারণে মুসলমানদের দোষ আছে না নাই? কথা কন, মুসলমানদের কি দোষ?
আজকে মুসলমান নামাজ পড়ে না, রোজা করে না, কলমা নাই, উত্তর নাই, দক্ষিণ নাই, কিন্তু মুসলমানের ভিতরে দলের শেষ নাই। কি বলছেন বলুন? আমাদের ভিতরে দল আছে না নাই? কি দল? কোন দিনই ও দল নয়, সিপিএম, কংগ্রেস, ফরওয়ার্ড ব্লক, এসওসি, তৃণমূল, বিজেপি, এ দল নয়, এ দল সে দল নয়। এটা হলো দেওবন্দি, বেরেলি, আজানগাছি, ফুরফুরা, হড়হড়িয়া, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, আহলে হাদিস, হানফি, সাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, বালিশ পীর, ঢাল পীর, কানা পীর, দাজ্জাল পীর, ন্যাংটা পীর, খিচুড়ি পীর, বাপের জামা গায়ে দিয়ে পীর। কথা কন, মসজিদে আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলাম না, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনেই চালা। আমরা চায়ের দোকানে, পানের দোকানে গেবাত কেল্লা, পরচর্চা, পরনিন্দা করি, হ্যাঁ, কিন্তু নামাজের বেলাতে আমাদের সমাজে নামাজের মূলত লোক নাই। আজকে বলুন তো আল্লাহর কোরআনে কি বলেছে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আছে না নাই? আছে না নাই? আপনারা তো কোরআন পড়াই জানেন না, তো কি করে মাথা ভেঙে দিচ্ছেন? কিন্তু আল্লাহ কোরআন আছে। আজকে আমাদের ভিতরে কোরআন পড়া আছে? কতক্ষণ কতক্ষণ আছে? শোনাবো আপনাদেরকে, বসেন। মগজ আজকে ধুলাই করে দিয়ে ছাড়বো ইনশাল্লাহ, বসেন। আমার শরীর এমনি ক্লান্ত। গতকাল বাঁকুড়া জেলায় আমি বক্তব্য শেষ করেছি দেড়টায়। কটায় বললাম? দেড়টায়। দুটোই গাড়ি ছেড়েছি, বাড়ি ঢুকেছি দশটায়। বাড়ি ঢুকে গোসল করে খাওয়া দাওয়া করে গাড়ি আবার ছেড়েছি বারোটায়। রাত্রি ঘুম নাই, গাড়ির ঘুমে বরকত নাই। কি বুঝলেন না? রাত্রি ঘুম নাই আর গাড়ির ঘুমে কোনো বরকত নাই। এই যাতে একটু ব্রেক চমকে উঠে পড়ে, ঘুমে গেল। কি বুঝলেন? আর তারপরে এই জালসার আমার মালিক ভাই কই, মালিক ভাই তো ধরেন বুঝতে পারলেন, মিনিটে মিনিটে ফোন, একটু চোখ চাটে এসছে, আবার ফোন কেরা দেখছি মালিক ভাই এই জালসা থেকে। আমি বলছি, আমি আবার ধমক দিলাম, লাইক অত ফোন করছেন কেন আপনি, আমি ঠিক পৌঁছে যাবো, যান চিন্তা করেন না। ও মনে করছে যে আসবে না নাকি, মান সম্মানের ব্যাপার। দেখবেন জালসাতে যারা দায়িত্ব নেয়, বক্তা যদি না আসে তো ওর মতন পেরেশানি আর পৃথিবীতে কিছু নাই। মানে কমিটি বলবে মৌলবি ওকে বলেনি, মৌলবি টাকা খাইলিয়েছে, ওকে মার, ওকে বাড়ি থেকে বের করতে, গ্রাম থেকে বের করতে, বলবে না বলবে না, মেলা কথা।
আজকে যদি আমি এই জালসায় না আসতো তো মালিক ভাইয়ের পিঠে চামড়া বিনিয়ে দিত। কি বলতেন জোরে বলুন? ও বিহাই ফিহাই মানতো না, হ্যাঁ, ছেলের ছেলের শ্বশুর বাপ ফাপ মানতো না, জামাইয়ের বাপ ফাপ মানতো না, ধর ধরে লাগা মার, ও মৌলবীকে বলেই কি বললেন, পেরেশান। তো মহতারাম বুজুর্গ দোস্ত আমার ভাই যেটা বলছিলাম, আল্লাহ কোরআনে বলেছে আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, বান্দেগি করো, দিন মানো, আইন মানো, কোরআন মানো, ইসলামকে মানো, দিনকে মেনে নাও। যদি তুমি মেনে নিতে পারো আমি আল্লাহ তোমাকে হেফাজত করব। কে বলেছেন এটা? কিন্তু আমরা নামাজ পড়ি, কোরআন পড়ি। আজকে তো মুসলমানরা কোরআন পড়াই জানে না, কোরআন পড়তেও জানে না, পড়তে শিখেও না, শেখার চেষ্টাও করে না। কিন্তু আচ্ছা বলুন, কোরআন শেখা কি নফল না ওয়াজিব না সুন্নত নাকি ফরজ? গুড, ফরজ। এ মুসলমান, প্রত্যেকটা নর ও নারীর জন্য কোরআন শিক্ষা হলো ফরজ। আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেন, ইংলিশ ম্যান বানান, অঙ্ক ম্যান বানান, ইংরেজি ম্যান বানান, বাংলা ম্যান বানান, বাধা নাই। ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, উকিল বানান, জজ বানান, গাড়িওয়ালা বাড়িওয়ালা বানান, বানা নেই। কিন্তু আপনার ছেলেকে কোরআনওয়ালা বানান, এটা জরুরি। আপনি আমি যখন মারা যাব, ফেরেশতা যখন আপনাকে জিজ্ঞাসা করবে কবরে কবরে, what is your name, what is your father, এই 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 ধরো তো, এই কত বড় বেয়াদব দেখি তো, হ্যাঁ, এদের মনে হয় ভালোবাসা মনে হয় আছে, লাভারে ডাকছে। যাও, তোমাদের প্রেমিকা বসে আছে, তাড়াতাড়ি যাও, বদমাইশ। এ মুসলমান দরদি আমার, কবর আপনাকে জিজ্ঞাসা করবে what is your name, what is your father, নেই। কবরে জিজ্ঞাসা করা হয় মান রব্বুকা, বলো তোমার রবকে, মান নাবিউকা, বলো তোমার নবীকে ছিল। আপনাকে ইংলিশে জিজ্ঞাসা করা হবে না, ইংলিশ এমন করে বলবে মনে হচ্ছে ফেরেশতা খুঁজে পাবে না, এ কোন ভাষা হচ্ছে, বুঝতে পারলেন? এ বাবা, আল্লাহর কাছে ভাষার কোন রকমের বাধা আছে? কথা বলেন। আল্লাহ মনে হয় বাংলা জানে না নাকি? ইংলিশ জানে? আল্লাহ আরবি জানে না নাকি? আল্লাহর কাছে কোনো ভাষার অজানা নাই।